হ্যালো সবাইকে, চাকরির দুনিয়ায় পা রাখতে চাইছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 11 থেকে 16তম গ্রেডের চাকরি পাওয়ার জন্য সেরা 10টি টিপস, যেগুলো আপনার চাকরি পাওয়ার যাত্রাকে সহজ, সোজা এবং দ্রুত করবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি 11 থেকে 16তম গ্রেডের চাকরি পাওয়ার সেরা 10টি টিপস নিয়ে। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা বিভিন্ন চাকরির জন্য আবেদন করতেছেন, বিভিন্ন চাকরি পরীক্ষা দিতেছেন কিন্তু হচ্ছে না, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো 11 থেকে 16তম গ্রেডের চাকরি পাওয়ার সেরা 10টি টিপস নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। আপনি যদি চাকরি পেতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য 100% কাজে দিবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটি দেখা যাক। তো তার আগে Daily Job News and Preparation YouTube চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা সবসময় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরি প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। তো চলুন বিস্তারিত আলোচনাটি দেখা যাক। টিপস নাম্বার 1, লক্ষ্য স্থির করুন, পথ একত্রিত হবে। সবকিছু শুরু হয় একটি লক্ষ্য দিয়ে। আপনি কি চান? আপনি শুধু চাকরি চান নাকি একটি ক্যারিয়ার করতে চান? তো লক্ষ্যটি কিভাবে স্থির করবেন? প্রথমে নিজের উদ্দেশ্য স্পষ্ট করুন, এটি লক্ষ্য স্থির করুন। এটি হতে সব সঠিকভাবে নির্ধারিত এবং উদ্দেশ্যপূর্ণ এক মাসের মধ্যে আপনি কোথায় থাকতে চান সেটি লিখে রাখুন। হ্যাঁ বন্ধুরা, আপনি কোন চাকরি করতে যাচ্ছেন বা আপনার উদ্দেশ্যটা কি, সেটা চাকরি হোক বা ব্যবসা বা অন্য কিছু যাই হোক না কেন, সেটা আপনাকে আগে স্পষ্টভাবে লক্ষ্যটা নির্ধারণ করতে হবে। তারপরে আপনি সেই উদ্দেশ্যে কাজ করুন, দেখবেন যে 100% আপনি সফল হবেন। তো এই কারণে বলতেছি যে আজকে লিখে রাখুন, আপনি প্রথমে লক্ষ্য স্থির করুন, তারপরে সেই অনুযায়ী কাজ শুরু করুন, আপনার এক মাসের মধ্যে সফলতা আসতে শুরু করবে ইনশাআল্লাহ। তো টিপস নাম্বার 2, সিলেবাস পড়ুন, ভুলেও সময় নষ্ট করবেন না। এটা সত্যি, যদি আপনি সিলেবাস না জানেন তাহলে আপনি প্রস্তুতির সঠিক পথ জানবেন না। সো আমাদের সিলেবাস কিন্তু অবশ্যই জানতে হবে এবং সিলেবাস বিশ্লেষণ করে আমাদের পড়তে হবে। তো কিভাবে করবেন বা আপনি যেভাবে বিশ্লেষণ করবেন, আপনার পরীক্ষা বিষয়ক সিলেবাস বিশ্লেষণ করুন, সেটা মস্তিষ্কে গেঁথে রাখুন এবং প্রতিটি বিষয় অনুযায়ী আপনার প্রস্তুতি শুরু করুন। সিলেবাসের প্রতিটি অংশের জন্য আলাদা লক্ষ্য তৈরি করুন।
তো এখন বলবেন ভাই এটা আবার কেমন কথা, সিলেবাস আলাদাভাবে ভাগ করব সেটা আবার কেমন? তো ভিউয়ার্স দেখুন, আপনি কিন্তু প্রতিদিন বা একদিনে সবকিছু একবারে পড়ে শেষ করতে পারবেন না। তো আপনি আজকে কোন সাবজেক্টটা পড়বেন বা আজকে কোন সাবজেক্টের কোন বিষয়টি পড়বেন সেই বিষয়টা আগে আপনাকে চিন্তা করতে হবে এবং আলাদাভাবে সেটাকে তৈরি করতে হবে, আর সেই বিষয়টা নিয়ে আপনার পড়াশোনা করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আলাদাভাবে ভাগ না করেন সিলেবাসটাকে, তাহলে কিন্তু আপনারা যদি স্টেপ বাই স্টেপ পড়তে না পারেন বা সবগুলো সাবজেক্ট বা সব বিষয় যদি একবারে পড়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু সবকিছু আপনি মিলিয়ে ফেলবেন। তো আপনার প্রত্যেকদিন একটি পরিকল্পনা করতে হবে যে আজকে আপনি কোন বিষয়টি পড়বেন এবং কোন বিষয়ের কোন পার্টটি আজকে পড়বেন। তো এই বিষয়টা আগে থেকে আপনাকে পূর্ব পরিকল্পনা করে রাখতে হবে এবং সেই অনুযায়ী আপনার পড়াটাকে কমপ্লিট করে রাখতে হবে। তো ভিউয়ার্স, আশা করি 2 নম্বর স্টেপটা বুঝতে পারছেন। তো 3 নম্বর টিপসটা কি রয়েছে আপনাদের জন্য সেটা দেখা যাক। 3 নম্বর টিপস, নিজের সাথে প্রতিযোগিতা করুন, মক টেস্ট দিন। যত বেশি আপনি নিজের সঠিকতা যাচাই করবেন তত বেশি আপনি নিশ্চিত হবেন মক টেস্ট সত্যিকার প্রস্তুতির মুখপাত্র। এই মক টেস্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো ভিউয়ার্স, আমি ধরুন আমি পড়তেছি, এখন আমি 2 মাস 6 মাস 1 বছর যাবত পড়তেছি, অথচ আমার কোনো পরীক্ষা নেই বা নিজেকে আমি যাচাই করতে পারতেছি না বা যাচাই করতেছি না, সেক্ষেত্রে আমি কতটুকু ডেভেলপ করতে পারলাম সেটা কিন্তু আমি বুঝতে পারবো না। তো এই কারণে আমাদের মক টেস্ট সত্যিকার অর্থে মক টেস্ট বাছাই করতে হবে, যাচাই করতে হবে। যদি এটা আমরা যাচাই করতে পারি তাহলে আমরা নিজের প্রতি আরো আস্থাশীল এবং আত্মবিশ্বাসী হব। তো এই মক টেস্টটা কিভাবে করবেন? আপনি যেভাবে মক টেস্ট করবেন, মক টেস্ট দিন, কিন্তু এটিকে একটি যুদ্ধ মনে করবেন না। ভুলগুলো শিখে শিখে এগিয়ে যান, নিজেকে এক ক্রমাগত চ্যালেঞ্জ করুন। মক টেস্ট মানে যুদ্ধ নয়, বরঞ্চ শিক্ষা। তো এই মক টেস্টের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে এবং আমাদের যাচাই করতে হবে যে আমার কি ভুল আছে, এখানে আমি যে জিনিসটা শিখলাম সেটার মধ্যে কি ভুল আছে, সেই ভুলগুলোকে শুধরে নেওয়া এবং সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করা। এখানে যদি আমি চাই যে এখানে আমার সর্বোচ্চ নম্বর করতে হবে, এখানে কিন্তু এই বিষয়টা গুরুত্বপূর্ণ না। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এখানে আপনার ভুল কি আছে বা এখান থেকে আপনি কি শিখতে পারবেন। তো এই বিষয়গুলো আমাদের বিশ্লেষণ করে পড়তে হবে। তো মক টেস্ট অবশ্যই আমাদের করতে হবে। তো আমরা যদি মক টেস্ট না করি তাহলে আত্মবিশ্বাস হারিয়ে ফেলবো, নিজের প্রতি আস্থাশীল হতে পারবো না। 4 নম্বর টিপস, প্রতিদিন নতুন কিছু শিখুন, এক ধাপ এগিয়ে যান। নতুন কিছু শেখা মানেই ক্রমাগত সফলতার দিকে এগিয়ে যাওয়া। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখলে আপনি আপনার লক্ষ্য থেকে কখনো পিছিয়ে যাবেন না। যেভাবে প্রতিদিন কিছু নতুন কিছু শিখবেন, একটি অভ্যাস তৈরি করুন। প্রতিদিন একটা নতুন বিষয় শিখুন, না জানলে গুগল বা ইউটিউব আপনার সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। তো প্রতিদিন কিছু না কিছু নতুন কিছু শেখার ট্রাই করবেন। আর আপনার আশেপাশে যদি সেইভাবে কোনো নতুন কিছু জানার ওয়ে না থাকে, তাহলে আপনি Google, YouTube plus ChatGPT এটাকে ইউজ করতে পারেন। 5 নম্বর, বিরতি দিয়ে পড়ুন। আপনি যখন পড়াশোনা করবেন তখন বিরতি দিবেন। চাপের মধ্যে পড়াশোনা করা অনেকেরই কঠিন, কিন্তু একটা ভালো কৌশল প্রয়োগ করতে হবে। আমরা যারা চাকরি প্রার্থী আছি, ম্যাক্সিমাম লোকই আমরা চাপের মধ্যে আছি, যে কোনো চাপের মধ্যে আছি, হয়তোবা ফ্যামিলি প্রেশার, নয়তো বেকারত্বের সমস্যা, না হয়তো ভালোবাসা বা প্রেম জড়িত কোনো সমস্যা, বা বিভিন্ন ধরনের সমস্যা বা চাপের মধ্যে আমরা থাকি। তো আমরা যেহেতু এখন প্রাপ্ত বয়স হয়ে যাচ্ছে আমাদের দিন দিন, তো আমরা এখন আর চাপবিহীনভাবে থাকতে পারবো না। তো আমাদের দিন যত যাবে চাপ তত বেশি আসবে। তো এই চাপের মধ্যে থেকে আমাদের কিভাবে পড়াশোনাটা চালিয়ে নিতে হবে সেই কৌশলটি দেখুন। চাপের মধ্যে পড়াশোনা করা অনেকেরই কঠিন, কিন্তু একটা ভালো কৌশল প্রয়োগ করতে হবে। তো চাপের মধ্যে যেভাবে পড়াশোনা চালিয়ে যাবেন, তিনটি প্রধান টিপস: ফোকাস, ব্রেক, রিভিউ। তো চাপের মধ্যে পড়াশোনা চালিয়ে যাওয়ার তিনটি প্রধান টিপস হচ্ছে ফোকাস, ব্রেক, রিভিউ। প্রথমে ধরুন আপনি 25 মিনিট পূর্ণ ফোকাসে পড়ুন, তারপর 5 মিনিট বিরতি নিন, আবার পড়ুন। এটা নিশ্চিত করবে যে আপনি চাপের মধ্যে ভালো কাজ করতে পারবেন। তো এই কৌশলটি যদি আপনি অবলম্বন করেন 100% কাজ হবে। যদি কাজ না হয় তারপরে আমাকে বলবেন। টিপস নাম্বার 6, টাইম ম্যানেজমেন্টের জাদু ব্যবহার করুন। সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি যে সময়টুকু কাজ করবেন সেটিকে প্রোডাক্টিভভাবে ব্যবহার করুন। যেভাবে টাইমটিকে আপনি প্রপারলি ইউজ করবেন সে কৌশলটি হচ্ছে, একটি টাইম টেবিল তৈরি করুন এবং নিশ্চিত করুন প্রতিদিন আপনি কতটা কাজ করছেন তা নিজের রিভিউ করুন। আপনি যদি জানেন আপনার প্রতিটি মিনিট কোথায় যাচ্ছে, তাহলে প্রস্তুতি আরও সুচারু হবে। তো আমাদের চাকরির প্রস্তুতির নেওয়ার সময় এই টাইমটাকে কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে হবে এবং টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে 100% সতর্ক থাকতে হবে। তো চলুন 7 নম্বর টিপসে, শরীরের শক্তি মনের শক্তি। শরীর না থাকলে পড়াশোনা না করতে পারার সম্ভাবনা থাকে, আর মন না থাকলে পড়াশোনার কোনো মানে হয় না। শরীর না থাকলে পড়াশোনা না করতে পারার সম্ভাবনা থাকে, আর মন না থাকলে পড়াশোনার কোনো মানেই হয় না। কিভাবে শরীরের শক্তি, মনের শক্তি একত্রিত করবেন। রোজ সকালে কিছু সময় হাঁটুন বা শারীরিক ব্যায়াম করুন। এটি শুধু শরীরের জন্যই নয়, মনের জন্য উপকারী। যে সময় আপনি পড়বেন সে সময় মনোযোগ পুরোপুরি দিতে হবে এবং পুরোপুরি মনোযোগ দিয়ে পড়তে হবে। তো ভাই, আপনার ঘন্টার পর ঘন্টা পড়তে হবে না, আপনি 1 ঘন্টা পড়ুন, 1 ঘন্টার জায়গায় আপনি 45 মিনিট অথবা 30 মিনিট পড়ুন, কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে। আর এই মনোযোগটা আনতে হলে আপনাকে সর্বপ্রথমেই আপনার শরীর ঠিক রাখতে হবে, তারপরে আপনার মনকে ঠিক রাখতে হবে। তো শরীর যদি ঠিক থাকে তাহলে মন অবশ্যই ভালো থাকবে। আর মন শরীর ঠিক রাখার জন্য আপনাকে নিয়মিত কিছু সময় হাঁটতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে এবং সবসময় হাসি খুশি থাকতে হবে। তো আপনার ঘন্টার পর ঘন্টা পড়তে হবে না, আপনি যদি 20 মিনিটও পড়েন কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে। মনোযোগ দিয়ে পড়লে আপনি 20 মিনিটে যেটা শিখবেন আপনি 1 ঘন্টা পড়েও সেই জিনিসটা শিখতে পারবেন না। তো আমাদের সবসময় শরীর এবং মনের দিক খেয়াল রাখতে হবে এবং নিজের যত্ন নিতে হবে। তো বিষয়টি আমি আবারও বলতেছি, রোজ সকালে কিছু সময় হাঁটুন বা শারীরিক ব্যায়াম করুন। এটি শুধু শরীরের জন্যই নয়, মনের জন্য উপকারী। যে সময় আপনি পড়েন সে সময় মনোযোগ পুরোপুরি দিতে পারবেন। টিপস নাম্বার 8, ভুল থেকে শিখুন, সফল হন। ভুলে গেলে ভয় পাবেন না, ভুলে গিয়ে শিখতে শেখার আসল গুণ। অনেক সময় আমরা বিভিন্ন কাজে বা বিভিন্ন পড়াশোনার মধ্যে দেখতে পাই, যখন আমরা একটা বিষয় বারবার পড়তেছি কিন্তু এখন আমার মনে আছে কিন্তু একটু পরে ভুলে যাই। এই বিষয়টা নিজে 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 ভেবে ভেবেই অনেকটা টেনশনে পড়ে যায় এবং অনেকটা ভয় পেয়ে যাই আমরা। তো এই ভয়টা পাওয়া যাবে না, ভুলে গিয়ে শিখতে হবে আমাদের। তো ভুলে গিয়ে শেখার আসল গুণটা কিভাবে অর্জন করবেন দেখুন। যত বেশি ভুল করবেন তত বেশি শিখবেন। পরীক্ষার আগে কিছু ভুল করার জন্য মক টেস্ট দিন, নিজের ভুলগুলো বের করুন এবং সেগুলোর প্রতি নজর দিন। তো এই মক টেস্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভুলগুলোকে শুধরিয়ে নিতে পারবেন। টিপস নাম্বার 9, বিষয়টা কিন্তু খুবই ফাইন। ইন্টারভিউ প্রস্তুতি একদিন আগে নয়। ইন্টারভিউ বা লিখিত পরীক্ষা প্রস্তুতি না নিলে কোনো কিছুই সফল হবে না। তো আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা চাকরির বিষয়ে ইন্টারভিউ কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো ইন্টারভিউ বা লিখিত পরীক্ষার জন্য আমাদের আলাদাভাবে একটু প্রিপারেশন নিতে হবে। আর বাদবাকি যেটা প্রিপারেশন নেবেন সেটা আপনি অন্যান্য পরীক্ষার জন্য যেভাবে প্রস্তুতি নেবেন সেবা তার সাথেই প্রস্তুতি নেওয়া যাবে। যেমন ধরুন সাধারণ জ্ঞান বা সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কিত যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এই বিষয়গুলোতে আপনাকে নজর দিতে হবে। তো ইন্টারভিউ প্রস্তুতি একদিন আগে নয়, আগে থেকেই আপনার এই প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে। তো এই ইন্টারভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এখানে যদি আপনি সফল না হন তাহলে কিন্তু আপনার সবকিছুই বৃথা।
ইন্টারভিউয়ের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন? ইন্টারভিউয়ের জন্য বিশেষ প্রস্তুতি নিন। সাধারণত প্রশ্নগুলো প্রস্তুত করুন এবং আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য প্র্যাকটিস করুন। তো আপনার প্রতিনিয়তই ইন্টারভিউয়ের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। এখানে আপনার দেখবেন যে অনেক প্রার্থীরা আছে যারা ভালো মেধাবী স্টুডেন্ট, কিন্তু বিভিন্ন সময় দেখবেন যে ইন্টারভিউতে গিয়ে ঘাবড়ে যায়, যার কারণে সেখানে তারা ফেল করে। তো এই ঘাবড়ে না যান, তার জন্য আপনাকে প্রতিনিয়ত বা আপনার টিচার বলেন, ভাই ব্রাদার, বন্ধু যারাই আছে না কেন, তাদের কাছে আপনার এই ইন্টারভিউ দেওয়ার একটা প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসের মাধ্যমে আপনার ভয়টিকে জয় করতে পারবেন। তো ভাই, আপনি যদি চাকরি পেতে চান তাহলে আপনার এই ইন্টারভিউয়ের জন্য প্র্যাকটিস অবশ্যই করতে হবে এবং আজকে থেকেই শুরু করুন যদি পূর্বে থেকে আপনার কোনো অভিজ্ঞতা না থাকে। 10 নম্বর টিপস, বিশ্বস্ততা আত্মবিশ্বাস ইকুয়াল টু জয়। বিশ্বস্ততা প্লাস আত্মবিশ্বাস ইকুয়াল টু জয়। বিশ্বস্ততা এবং আত্মবিশ্বাস এই দুটি একসাথে আপনাকে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। যতই চাপ আসুক নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনি যা করছেন তাতে আপনি সেরা, এটা বিশ্বাস করতে হবে। আত্মবিশ্বাসের সাথে নিজের প্রস্তুতি প্রকাশ করুন এবং সবকিছু জয় করুন। মানসিকভাবে প্রস্তুতি নিন এবং নিজের প্রতি আস্থাশীল থাকুন এবং আত্মবিশ্বাসী হন। আপনি যদি আত্মবিশ্বাসী না হন তাহলে অনেক সময় দেখবেন যে আপনি যে বিষয়টা পারেন বা আপনার খুবই সহজ একটি বিষয়, সেই বিষয়টা আপনার কাছে অনেক কঠিন হয়ে যাবে। যার কারণে যতই চাপ আসুক নিজের প্রতি বিশ্বাস রাখুন যে এই কাজটি আমি করতে পারবো বা আমার দ্বারা এই কাজটি সম্ভব বা আমি এই কাজটি করে দেখাবো। এই আত্মবিশ্বাসটি আপনার নিজের প্রতি রাখতেই হবে। আপনি যা করছেন তাতে আপনি সেরা, এটা আপনাকে সবসময় কল্পনা করতে হবে এবং ভাবতে হবে, এটা বিশ্বাস করতে হবে। আত্মবিশ্বাসের সাথে নিজের প্রস্তুতি প্রকাশ করুন অন্যদের কাছে বা আপনার টিচার বা ভাই বোন বন্ধু যারা আছে তাদের কাছে আপনার প্রস্তুতি সম্পর্কে প্রকাশ করুন এবং ইজিলি, ফ্রিলি। তো আপনি যদি এটা প্রকাশ করতে পারেন তাহলে আপনার আর কোনো জড়তাই থাকবে না এবং সবকিছু জয় করুন। তো এই বিষয়গুলো যদি আপনি করেন তাহলে আপনি সবকিছু জয় করে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এটা ছিল 11 থেকে 16তম গ্রেডের চাকরি পাওয়ার সেরা 10টি টিপস, এগুলো যদি আপনার জীবনে প্রয়োগ করেন তাহলে চাকরি পাওয়া নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং তাকে কমেন্টে অবশ্যই মেনশন করে যাবেন যাতে সে ইজিলি ভিডিওটি এসে দেখে যেতে পারে। তো ভিউয়ার্স, সবার জন্য শুভকামনা রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।